এই 15 কাঠা ভুঁই পুঁততে ক ঘন্টা লাগে? সেই ফজর পর থেকে তিনটে মুনিশ মিলে এখনো শেষ করতে পারছো না।
আরে সাহেব, আমরা তো আরো 10 কাঠা জমির ধান পুঁতলাম, তো এইখান তো বাকি আছে, এইটা পুঁতেই তো শেষ।
আরে মুনিশ মনে হচ্ছে এই এলাকায় নাই ঘর। তোমাদের আগে তো আমি 1-1.5 বিঘা ভুঁই পুঁতেছি, দুটো মুনিশ আগে 10টার আগে কমপ্লিট করে দিয়েছিল, আর তোমরা তিন তিনটে মুনিশ মিলে 15 কাঠা ভুঁই পুঁততে পারছো না, এ খুব লজ্জার ব্যাপার গো।
আপনাদেরকে কি আর বলবো বলেন, কিছু বললে আবার আপনাদের রাগ হবে। সেই ভোর 4টের পরে আল্লাহর নাম করে ফজরের নামাজ পড়ে জমিটা পুঁততে লেগেছি, আর এখন অবধি পানি খাবার নিয়ে আসার নাম নাই। এই 10:30 বাজছে, এই আপনার পানি খাবার নিয়ে আসার টাইম, তাহলে আপনি কেন লেট করলেন?
আরে আমার না হলে আধা ঘন্টা লেট হয়েছে, তা তোমরা ধান কিভাবে পুঁতছো? তা এইভাবে কেউ গ্যাপ গ্যাপ করে ধান পুঁতে?
আরে মালিক, আমরা এইভাবে গ্যাপ গ্যাপ করে ধান পুঁতিনি, ওই বরকতি সব এইভাবে গ্যাপ গ্যাপ করে ধান পুঁতিছে।
এদা তোর মুখে মেরে মুখ ভেঙে দিব। শালো তো ভালো করে ধানের গুচ্ছি ধরতে পারিস না, আবার আমার নাম দিছিস তুই।
কে গুছি ধরতে পারে না রে?
এই তো আমার নাম দিবি কেন রে?
এই থাম, এই দাঁড়া, থাম, ঝামেলা করছে বেকার খামুখাতে।
আবার
আরে বেটা, বেশি যদি ঝামেলা করো তাহলে পরবর্তী থেকে আমাদের কার মনীষ লিবে না। এই জমির মালিক একাই খুব জারিয়ে।
এই গল্প ঝামেলা বাদ দিয়ে, আইজে বাজে বাদ দিয়ে তোমার ধানটা পুঁতো। এই দেখো পানি খাবার থাকলো, পুঁততে তারপর বাড়ি যাবা।
যান যান, আমরা চরুস করে পুঁতে দেবো। এই তুই এই সাইডে পুত, তুই এই সাইডে পুত, ঝামেলা করবি না একদম।
এই আশিক কাল দেওয়ানা মরণের ভয় করে না, মরণের আগে মরে ওর সেক্তা জানে না।
এই গান গাওয়া বাদ দে, ভালো করে ধানটা পুত। একাই মালিক বকর বকর করছে, এসে দেখতে পেছো না?
গানটা গাইলে ধান কটা ভালো পুঁতা হচ্ছে।
কে বলেছে গান গাইলে ভালো ধান পোতা হয় তা? হ্যাঁ,
খামুখাতে ধানই পুটবো না।
যা পুঁততে হবে না, বাড়ি চলে যা।
সাইফুল্লাহ ভাই, আমি একটু সাইডে যেতাম, সকাল থেকে বিড়ি মিড়ি কিছু খাইনি গো, একটান বিড়ি খেতাম জানো।
এই দে, বেশি তাতাস নিয়ে চুপচাপ ধান পুত।
একটা বিড়ি খেলে কেমন হবে?
মালিক কেমন জারিয়ে জানো না? একখান বিড়ি খাবা, বলবে আমার জমিতে ধান পুঁততে গিয়ে হিরণ খেয়েছে। বেশি কথা বাদ দিয়ে ভালো করে ধানটা পুতো।
আরে তুমি তো দেখছি মালিকের চেয়ে বেশি কথা বলো তো।
বেশি কথা বলছে তাহলে যাও ওই বিলের মাঠে যে খেয়ে আসো, এখানে খাওয়া হবে না।
যাও, ঘোরার দিন ধানই বই দেবো না, বাড়ি যেয়ে একবারে বিড়ি খাবো ডাইরেক্ট।
এই শালোরা তো চরম জারি রে। এখন তো দেখছি সব আমাকে একা ধান পুঁততে হবে রে।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু, ভালো আছি।
আরে তোরা এরে বসে কেন রে?
আরে সে সকালবেলায় এসে গো, সে ধান পোতা পয়সা নিতে, তা পয়সা দিচ্ছে না। বলছে তোরা ধানের ভুঁয়ে বিড়ি খেয়েছিস, গাঁজা খেয়েছিস, হেড্ডা পেড্ডা খেয়েছিস। ওসব বিড়ি খাওয়া খাওয়ি কথা কে বলছে? তুমি বলেছো?
আরে আমি বলবো কেনে, সেদিন তোমরা চলে গেলা আর ওই দিক দিয়ে খেদমত মামু যাচ্ছিল, তাহলে মনে হয় খেদমত মামু বলেছে। আমার তো কোনো টেনশন নাই, আমি কাজ করেছি, আমি টাকা পেয়ে যাবো। কই চাচা, কই দেন দেখি টাকাটা দেন।
আরে বাপজি, তুমি টাকা চাইতে চলে এসছো? তুমি তো দেখতে পেয়েছো ঘরে কাজ ধরেছি। এই মুহূর্তে রড বালি কিনা সব শেষ হয়ে গেলো জানো, কদিন পরে নিলে হয়ে যাক না।
আরে না না চাচা, কদিন পরে দিলে কি করে হবে? এই তো সামনে বুধবার আমার ছোট শালির বিয়ে, আমি তো তার লেগে আপনার ধান পুঁততে গেলাম। টাকাটা খুব তাড়াতাড়ি লাগবে, ওয়া করেন না চাচা।
আচ্ছা তুমি এক কাজ করো, ওই পাড়ার ওই বদরুল আমার কাছ থেকে 25 কেজি গম লেগেছে জানো, তাও ওর কাছে কিছু টাকা পাওয়া যায়। তুমি ওর কাছে যাও, যে আমার নাম করে যে নুরুল ইসলাম পাঠাইলো 1300 টাকা দিতে।
আরে চাচা, আপনি আবার একবারে ফেলাইলেন গো, আপনি টাকা খান দিয়ে দিতেন খামোখাতে, আবার 50 টাকা কম দিচ্ছেন।
আরে বাবা, সামনে বার যখন ধানের ভুঁড়ি নিয়ে যাবা তখন হয় 50 টাকা ধরে দেওয়া হবে।
ছি, যাই করে কোনো কাজ হয় গো? হ্যাঁ, একজনের টাকা আর একজনের কাছে চাইতে যেতে হয়েছে। আসসালামু আলাইকুম বদরুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। খবর?
আচ্ছা ভাই, তুমি কি ওই নূর ইসলাম চাচার বাড়ি থেকে 25 কেজি গম নিয়েছিলা ভাই?
হ্যাঁ, 25 কেজি গম লেছিলাম তো, কি হয়েছে কি?
আর সে কথা বললো না, ওর কাছে সে ধান পোতার পয়সা পায় না, তা ও বলছে তোমার কাছে নাকি 25 কেজি গমের টাকা পাওয়া যায়, তাই তোমার কাছে আমাকে চাইতে পাঠাইলো।
আরে ভাই, আমার সাথে ও পয়সা পায়, ও চাইতে আসবে, তুমি চাইতে আসার কে?
দেখো ভাই, এতে আমার কি দোষ? আমাকে চাইতে বললো তাই চাইতে এলাম।
এইগুলো খুব বাজে অভ্যাস, খবরদার একজনের টাকা আরেকজনের কাছে ওইভাবে চাইতে যাবে না। যাও বাড়ি যাও।
পেয়ারে দোস্ত বুজুর্গ আজিজো, বর্তমানে এই হচ্ছে আমাদের কৃষক ভাইদের পেরেশানি। কৃষক ভাইরা যতটা মেহনত ও পরিশ্রম করে তার প্রাপ্য মজুরি পায় না। আমরা যখন তাদেরকে দিয়ে কোনো কাজ করাই, ছোট মুখে অনেক বড় বড় কথা বলে ফেলি, কিন্তু যখন মজুরি দেবার সময় আসে 10-20 টাকার জন্য তাদের সঙ্গে আমরা অনেক কথা কাটাকাটি করি। অথচ যে কোনো দোকানে বা বড় বড় রেস্টুরেন্টে আমরা 200-500 টাকা বিনা দ্বিধায় এমনি টিপস দিয়ে দিই, কিন্তু আমরা কৃষক ভাইদেরকে 10-20 টাকা ধরে দিতে পারি না। আরে এই হচ্ছে আমাদের মানসিকতা। তো সুধী দর্শক মণ্ডলী, কৃষক ভাইদের অবদান যুগ যুগ ধরে ছিল, আজও আছে, আগামীতেও থাকবে ইনশাল্লাহ। নাটকটি যদি ভালো লাগে আরও অন্যান্য ভাইদের দেখার সুযোগ করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।